Hello everyone, welcome back to my channel. আজকে বাড়ি থেকে ভিডিওটা না শুরু করে একদম শুরু করে দিচ্ছি আমাদের গ্রামের বাড়ি থেকে। আসলে আজকে গ্রামের বাড়িতে কালী পুজো রয়েছে, সেই জন্য আমরা সকাল সকাল চলে এসেছি আর এসেই ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। তো আজকে খুব কুয়াশা ঠান্ডা ছিল, ঝিমুকে নিয়ে ট্রেনে করে এসেছি, সেই জন্য ট্রেনের ভিডিও আমি তোমাদের দেখালাম না, একবারে ডাইরেক্ট এখানে এসে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো এখানে এখন ফার্স্টে ঘটের প্রতিষ্ঠা হবে, সেই জন্য গঙ্গা জলও নিয়ে এসেছে। তো এখানে ঠাকুরমশাই এখন ঘট পাচ্ছেন আর বাড়ির সমস্ত রিলেটিভসরা চলে এসেছে। কিছুজন সত্যি আসতে পারেনি, কিন্তু যারা রয়েছে অনেকদিন পরই আবার সবার সাথে দেখা হয়েছে। তো এখানে পুজোর মোটামুটি জোগাড় তো কমপ্লিট হয়ে গেছে, তবে একটুখানি টাইম লাগবে বলে ভোগটা হচ্ছিল বলে আমাদের বাড়ির সামনেই একদম একটা মানে মন্দির রয়েছে, মা কালীর বেদি রয়েছে, সেইখানটাতে আগে ঠাকুরমশাই পুজো করবেন বলে আমরা সবাই চলে গেছিলাম। আর দেখো এখানে সবাই আছে যাদেরকে তোমরা চেনো, মানি, আম্মা, ঝিমু শুনুন, আর এগুলো আমাদের দিদি। তো এখানে পুজোটা শুরু হয়ে গেছে, পুজোটা দেখো, তারপরে আবার বাকি কথা বলছি।
না, একটু আগে এসেছি।
তোমাদের এখন নিয়ে যাই ওপরে, যেখানে ঠাকুরের রান্না করছে। এখানে সব জোগাড় জান্তি হয়েই গেছে, তো এবার রান্নাটা জাস্ট ফটাফট হয়ে গেলেই হবে। আর নিচে এখন সবাই আমরা বসে পড়েছিলাম পুজো দেখবো বলে। তো চলো পুজোটাও দেখতে থাকো।
দাদা চলে গেছে। ওই দেখ, ওইখানে আরেকটা দাদা বসে আছে, ওই দিকে আরেকটা দাদা বসে আছে।
ওই দেখ, এটা চলে গেছে।
এটা কে রে? এই এটা কে রে? না দাদা। এই এটা কে রে?
এই 2-3 দিনে টানা মেঘলা ওয়েদার কাটিয়ে অবশেষে আজকে রোদটা ফাইনালি উঠেছে। আর ঝিমুসোনও এখানে দেখো দিদি আর দাদাকে পেয়ে ওদের সাথেই খেলাধুলায় মত্ত হয়ে গেছে। তো ওদেরই কাণ্ড কারখানা দেখতে দেখতেই কীভাবে যে সময়গুলো কেটে যায় সত্যিই বোঝা যায় না। এখানে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, নিচেও পুজো শুরু হয়ে গেছে অলরেডি, আর লোকজনও খেতে বসে পড়েছে।
কি খাচ্ছ গো মাম্মাম তুমি? পাঁপড়? হ্যাঁ, ভালো পাঁপড় খেতে, পাঁপড় খেতে খুব ভালো লাগছে। ও চলো।
পুজো হচ্ছে আর ওপরে অনেকেই খেতে বসে পড়েছে, বাট তো আমরাও একটু পরে খাবো। তো ঝিমুসুনু অলরেডি বাবা থেকে পাঁপড় নিয়ে পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে, আর ওদিকে পুজোর কাজ এখনও চলছে। তোমাদের তো পুজোর ভিডিও শেয়ার করছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো পুজোর শেষে ফল প্রসাদ খাওয়ার সাথে সাথে আমরা ভোগ প্রসাদও খেতে চলে গেছিলাম উপরে। আর আজকের সমস্ত রান্নাগুলো এত সুন্দর হয়েছে, ঠাকুরের প্রসাদ সত্যি অসাধারণই হয়, মানে বিশেষ করে খিচুড়ির কথাটা কি বলবো, অসাধারণ রান্না হয়েছিল আজকে।
ঢঙ্গি পিসি কোনটা গো? ঢঙ্গি পিসি কই? ঢঙ্গি পিসি একটু ঢং দেখা।
ঢং করছে এখনো।
ঢং ঢঙ্গি পিসি কোনটা গো?
এই যে ঠাকুরও বেরিয়ে যাবে।
চলো। ঠাকুর যাবে, গঙ্গায় যাব আমরা।
দেখ ঠাকুর যাচ্ছে। কালী ঠাকুর মায় কি জয়, কালী ঠাকুর মায় কি জয়।
জয়। এসো, আমরা ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি।
হ্যাঁ।
যায়
আসছে বছর আবার বাড়ির বড় ছেলে যা যা করছে, আমি বলছি ছোট ছেলেকে তো লাগা শুয়ে হচ্ছে।
একদম ঘাটে চলে এসেছি, আর ঘাটটা একদমই আমাদের বাড়ি থেকে কাছে। আমার এই সিঁদুরটা দেখো গড়াচ্ছে পুরো।
তোমার গড়াচ্ছে।
এর কানটা ইয়ে হয়ে গেছে গো। বড় টুপিটা পরিয়ে আনতে হতো, ঠান্ডা
এই এবার নেমে যা তুই, হয়ে গেছে।
এই ঠাকুর, এই ঠাকুর।
মহামন্ত্রী পাড়া ওইটা দিয়ে যাবে।
এই ঠাকুর নমো নমো, আবার আসছে বছর, আবার হবে, আসছে বছর আবার হবে মামাম। ঠাকুর চলে যাচ্ছে, টাটা, বাড়ি বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ বাবা, ঠাকুর বিসর্জন হয়ে গেছে।
টাটা, যা যা,
এই
এই জল দিচ্ছে তো।
চলো বাবা এসো।
ঠাকুর বিসর্জন করা হয়ে গেছে, বাইরেরও সবাই এখন গোল বৈঠক বসে আড্ডা দিচ্ছে। আর চিমোসোনও তো ঘুমিয়ে গেছে, বেচারা অনেক টায়ার্ড ছিল তাই ও ঘুমিয়ে গেছে। তো এরপর আমরা এরপর চলে যাবো বাড়ি। তো তোমরা জানি ভিডিওটা কেমন লাগলো, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে।